আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন আপডেট কালেকশন নিয়ে, একেবারে নিউ ডিজাইন নিউ স্টাইলের একেবারে আনকমন ডিজাইনার শাড়ি। আপনারা জানেন K A PARMA সবসময় আপডেট আনকমন শাড়ি আসলে আপনাদেরকে দেখায়। এটা নতুন মাত্র আসছে শাড়িটা, আমরা দেখাচ্ছি পুরো শাড়িটা, পুরো মিষ্টি পিঙ্ক পিচ কালার উপরে মিনাকারি করা কাজ করা কম্বিনেশন করা, পুরো দেখতে পারতেছেন। আমরা ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, মার্জিত মিষ্টির সাথে কম্বিনেশন করছে, একদম ইনটেক শাড়ি। এই যে ফার্স্ট আমরা খুলে দেখাচ্ছি, দেখেন শব্দ করতেছে, একেবারে নতুন শাড়ি, একেবারে আনকমন শাড়ি। অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের শাড়ি নিলে এই শাড়িটা দেখতে পারেন। এই যে পাটটা দেখেন খুবই সফটের মধ্যে, একদম রিয়েল স্টোনের কাজ করা, গোল্ডেন জরির সাথে, এবং দেখেন পুরো বডিতে অল ওভার কাজ হবে। এই শব্দ করতেছে, আমরা প্রথম খুলে দেখাচ্ছি পুরো শাড়িটা দেখেন, একেবারে আনকমন শাড়ি, একেবারে লেটেস্টের মধ্যে। যে কোনো পার্টিতে পরবেন, সকলে প্রশংসা করবে। আঁচলের পোর্শনটা দেখেন, আমি আঁচলের পোর্শনটা পুরো শাড়িটা দেখাচ্ছি, দেখেন আঁচলটা খুবই সুন্দর, এক ইউনিক ডিজাইন, পুরো বডিতে এইভাবে কাজ হবে, মাল্টিমিনা করা গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর কাজ করা, একেবারে আনকমনের মধ্যে, খুবই অমায়িক একটা শাড়ি। আর এগুলো প্রিমিয়ার কোয়ালিটি, একেবারে সফটের মধ্যে, সিল্কের মধ্যে, পুরো সফটের মধ্যে অল ওভার কাজ করা, পুরো বডিতে কাজ করা। আর ব্লাউজটা হবে আপনার এক কালার উপরে কাজ করা। কালারটা এত নাইস, বাস্তবে দেখলে আরও বেশি ভালো লাগবে। একটু আনকমন ডিফারেন্ট চাইলে শাড়ি চাইলে এই শাড়িটা দেখতে পায় না। আর আমাদের whatsapp imo number যোগাযোগ করবেন, যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। এগুলো পরে একেবারে আনকমন শাড়ি, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। যার ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।